এই যে কি করবেন ভাই,
এটারে দেখেন ভাই এখন কি করতে আছে। এই যে এই যে এই যে অনেকে বলে যে ভাই স্কেচ পরে কিনা, দেখেন এই যে আমি দেখেন এটা কিন্তু ধারালো ছুরি, হ্যাঁ এই যে কোনো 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 দাগ নাই, কিন্তু আমি কিন্তু অনেক চেষ্টা করতেছি স্কেচ পালানোর জন্য, কোনো স্কেচ পড়তেছে না।
কাটবেন ছিড়বেন নাকি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনো সাউন্ডই নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো দাগ পড়বে না।
এই যে দেখেন ভাই একদম দেখেন কোনো স্কেচ নাই, একদম ফিনিশিং।
আচ্ছা, হ্যাঁ,
এই যে আরেকটা কালার দেখেন ভাই, খুবই সুন্দর কালার, গ্রিন কালারের ভিতরে হালকা গোল্ডেন শেড।
দারুণ। হ্যাঁ,
এই একটা কালার দেখেন, এটা হচ্ছে যে আপনার 32 32 সাইজ, দেখেন একেবারে 100% চায়নার মতো ডিজাইন, 100% স্টোন বডি।
এই যে, হ্যাঁ, আচ্ছা, স্টোন বডি নাকি ভাই? এই যে দেখেন,
আপনি তাছাড়া আমি আরেকটা বিষয় বলতেছি, এটার যে পিসের ব্যাক সাইডটা দেখতেছেন এটা হচ্ছে চায়না মালের ক্ষেত্রে থাকে।
হ্যাঁ, জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে এক্সক্লুসিভ কিছু 32 32 টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। এই মুহূর্তে আমি অবস্থান করছি টাইলস প্যালেসের শোরুমে। আমার সাথে আছে শাকিল ভাই। শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এবং যারা আপনার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের ভিডিওটা দেখতেছে তাদের সবাইকে জানাচ্ছি আমাদের টাইলস প্যালেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। তো শাকিল ভাই, আপনাদের এখানে তো অফুরন্ত টাইলসের কালেকশন, আজকে কোন সাইজের টাইলসটা দেখাবেন বেসিক্যালি?
জি আজকে আমরা কিছু এক্সক্লুসিভ বিএনসি সিরামিক্সের 32 32 সাইজের কিছু টাইলস দেখাবো দর্শক শ্রোতাদের জন্য, একেবারে ইউনিক এবং নতুন কালেকশন এই মাসে এসেছে।
আচ্ছা, সবচাইতে বড় কথা ভাই, সামনে হচ্ছে ঈদ, একদম কম প্রাইসে দিবেন তো ভাই?
জি অবশ্যই কম প্রাইসে এবং তাদের জন্য বিশেষ কিছু ছাড়ও আছে, সেটা আমরা ভিডিওর শেষে সবাইকে বলে দিব। জি জি অবশ্যই চ্যালেঞ্জ প্রাইস।
চ্যালেঞ্জ প্রাইসে। ওকে, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করব ভাই?
প্রথমে আমরা 32 32 যেমন এই একটা কালার দেখাই, এটা হচ্ছে যে আপনার 32 32 সাইজ, দেখেন একেবারে 100% চায়নার মতো ডিজাইন, 100% স্টোন বডি।
এই যে, হ্যাঁ, আচ্ছা, স্টোন বডি নাকি ভাই? এই যে দেখেন,
আপনি তাছাড়া আমি আরেকটা বিষয় বলতেছি, এটার যে পিসের ব্যাক সাইডটা দেখতেছেন এটা হচ্ছে চায়না মালের ক্ষেত্রে থাকে।
হ্যাঁ, জি জি, আচ্ছা, হ্যাঁ,
এটাও চায়না মাল, বাট এটা আমাদের বাংলাদেশে প্রোডাকশন হয়, যার জন্য ওরা চায়নার যে স্ট্রাকচারটা ওইটা নেয়।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা।
আর এদের গ্লেজ একদম ন্যানো ক্রিস্টাল, না না ভাঙবে না, ভাঙার কোনো ওরকমই অপশনই নাই এটা।
আরে ভাঙে যাবো তো ভাই? ভাঙবে না? অপশনই নাই। আচ্ছা
এবং এটা কিন্তু ন্যানো ক্রিস্টাল পলিশ করা ভাই। আমি আরেকটা কথা বলি, এখন কিন্তু মিরর পলিশের দিন শেষ, এখন চলতেছে Nano crystal polish, sketch পড়বে না, স্কেচ পড়বে না।
আচ্ছা, ন্যানো ক্রিস্টাল বলিস, তাই নাকি? okay, তাই নাকি?
এর সাথে সাথে আর anti slip leather non slip বলে যেটাকে, আপনার অনেকে আছে পন্সের যে জুতাগুলো আছে না, ওগুলা দিয়ে স্লিপ কাটবে না, লেদার নন স্লিপ হবে।
আচ্ছা, এগুলো কি অ্যান্টি স্লিপ ভাই? anti slip না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা। শাকিল ভাই, এটার প্রাইস কত বলেন তো একটু?
এই জি এটার প্রাইস রমজানে অফার একদম সীমিত প্রাইস 116 টাকা স্কোয়ার ফিট, 116 টাকা।
হ্যাঁ, 116 টাকা। আসলে কি একটু ডিসকাউন্ট দিবেন?
অবশ্যই কিছু ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে, যারা বিশেষ করে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো বেশি ডিসকাউন্ট করে দেবে।
ওকে, আচ্ছা, এরপরে
যারা হোয়াইট পছন্দ করে, সাদা, এই যে এই কালারটা দেখেন, এটা শেডটা দেখেন, একটু শেডটা দেখেন একেবারে গোল্ডেনের মতো দেখা যায়।
হোয়াইট লাভার যারা আছেন, হ্যাঁ হ্যাঁ, এই যে আমি ক্লোজ করে দেখাই, দেখেন, হ্যাঁ,
হ্যাঁ একদম গোল্ডেন শেডের মতো দেখা যায়।
আচ্ছা,
এবং দূর থেকে দেখেন খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
একদম দারুণ, হুম,
এবং এটা আপনার ফ্লোরে লাগালে মনে হবে যে একটা হোয়াইটের উপরে গোল্ডেনের একটা মিক্স আছে, হোয়াইটের উপরে একদম গোল্ডেনের মিক্স এবং চায়না
রাইট রাইট, চায়না স্ট্রাকচারে।
স্ট্রাকচারের। আর অনেক মাল আছে আমাদের দেশে যেটার ফাইবারটা মিলে না, যেমন এই কর্নার থেকে এই কর্নারে যে ফাইবারটা মিলনের বিষয় সেটা মিলে না, লেজার কাটিং করা, কিন্তু এটার ফাইবারটা আপনার মিলে যাবে এবং একটা সুন্দর শেড গঠন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেজার কাটিং করা। হুম, আচ্ছা, হ্যাঁ।
জি, তার ছাড়া আরেকটা কালেকশন আছে আমাদের, খুবই হিট একটা কালেকশন।
এরপরে এই যে এটা স্মার্ট স্মার্ট স্মার্ট।
এই কালেকশনটা দেখেন, যারা মার্বেল পছন্দ করেন যে ভাই আমি তো আমার বাসাতে মার্বেল স্ট্রাকচারে কিছু চাচ্ছি, তাদের জন্য এটা স্পেশালি বিএনসি সিরামিক্সের খুবই সুন্দর একটা কালার এবং এটার কোয়ালিটিটা দেখেন, ফিনিশিংটা সুন্দর, 100-এ 100 লেজারিং, চায়না মালের মতন স্ট্রাকচার।
হুম, রাইট। হ্যাঁ হ্যাঁ, হুম, সুন্দর, ফিনিশিংটাও সুন্দর। হুম, আচ্ছা আচ্ছা,
আপনি এটাও আমার দর্শক শ্রোতা যারা এই ভিডিওটা দেখতেছে তাদের জন্য দিতে পারেন।
হুম, কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে 116 টাকা।
116 টাকা।
এটা কিন্তু রমজানের জন্য ডিসকাউন্ট অফার। এটার প্রাইস হচ্ছে যে এমআরপি রেট 125 টাকা, শুধু রমজানের জন্য 116 টাকা করে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি।
আচ্ছা, 125 টাকা। ও রে, বিশাল।
এছাড়াও আরেকটা কথা বলি, যারা এই মালটা নিবে 5000 স্কোয়ার ফিটের উপরে যদি হয়, সাইড ডেলিভারি একদম দিয়ে দেবো, সে একদম ফ্রি সাইড ডেলিভারি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি। ও রে,
এটা হচ্ছে শুধু রমজানের জন্য, রমজানের জন্য।
রমজান, রমজান আর ঈদ। ওকে, এরপরে
জি, এরপরে হচ্ছে গিয়ে আরেকটা মাল আছে, এই কালারটা দেখেন, একেবারে মার্বেল রোজালিয়া কিছু মার্বেল স্ট্রাকচার আছে ওই সিস্টেমের।
এই যে দেখেন, হ্যাঁ, দারুণ। হুম, দারুণ আসলে।
কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, যারা একটু হালকা কালার চাচ্ছেন তাদের জন্য এটা
হুম, আচ্ছা, 116 টাকা।
116 টাকা প্রাইস, 116 টাকা, 132 32।
125 টাকার টাইলস 116 টাকা। 32 32। কি ঘষা মাজা দেখাবেন নাকি ভাই?
বৈষম্য না, কোনো বৈষম্য নাই, কারণ বৈষম্যের দিন শেষ, এখন চলতেছে ডিজিটাল বাংলাদেশ।
আচ্ছা, দিন শেষ। এইটাও তো দারুণ। হ্যাঁ,
এই যে আরেকটা কালার দেখেন ভাই, খুবই সুন্দর কালার, গ্রিন কালারের ভিতরে হালকা গোল্ডেন শেড, রাজকীয় একটা ভাব থাকবে।
দারুণ। হ্যাঁ, রাজকীয়। হ্যাঁ
যারা একটু কালারফুল চান,
হ্যাঁ, হুম, এইটা
তাদের জন্য কিন্তু এটা ভাই, এটা আমি পার্সোনালি বলি, এটা কিন্তু আপনার যদি আপনি বাসাতে লাগান অনেক সুন্দর লাগবে।
জি, আসলে আসলে কালারফুল একটা ব্যাপার চলে আসবে।
শুধু সুন্দর না, কালারফুল একটা ব্যাপার চলে আসবে। যারা গ্রিন কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে যে এটা।
হুম, তাদের জন্য এটা।
এটারও প্রাইস কিন্তু একদম, আমরা এটার প্রাইস একটু বেশি, তারপরে রমজান মাস 116 টাকা করে রাখবো, 116 টাকা, 116 টাকা স্কোয়ার ফিট রাখবো।
হ্যাঁ, 116 টাকা। 125 টাকার টাইলস 116 টাকা স্কোয়ার ফিট। ওকে,
এছাড়া আরেকটা কালেকশন আছে, সেটা হচ্ছে যে হোয়াইট, না এটা হচ্ছে ভিনসি সিরামিক্স, BHL কোম্পানির ভিনসি ceramics, homogeneous 100% mirror polish.
আচ্ছা, ফুয়াংয়ের। আচ্ছা, ভিনসি, এটা কি homogeneous নাকি এটা? ওকে, Mirror polish.
অনেকে বলে যে ভাই আমি দেশি মাল নিচ্ছি, বাট সাদাটা আমি পিওর পাচ্ছি না, একটু সাদার ভিতরে অ্যাশ অ্যাশ ভাব আছে বা ফিনিশিংটা সুন্দর না।
জি, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আপনি এই যে এই মালটা একটু ক্যামেরাটা কাছে নেন, একদম সুন্দর একটা কালার এবং সাদা যারা পছন্দ করে যে ভাই কোয়ালিটি ফুল মাল দরকার আমার, তাদের জন্য হচ্ছে যে এটা তাদের জন্য এবং তারা এটা চাইলে ইউজ করতে পারবে।
হুম হুম, জি, হ্যাঁ, রাইট, হচ্ছে এইটা। ওকে শাকিল ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন তো আমাদেরকে।
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে একদম সিম্পল।
হ্যাঁ,
যারা মিরপুর 10 নম্বর দিয়ে আসবেন তাদেরকে বলবো মিরপুর 10 নম্বর দিয়ে কাজীপাড়া শেওড়াপাড়া যাইতে।
হুম, আচ্ছা,
তার চেয়ে আরও সহজ ঠিকানা হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার 252 এবং 53-র পূর্ব পাশে।
হ্যাঁ, পূর্ব পাশে,
আমি আবার বলছি, মিরপুর 10 নম্বর চৌরাস্তার দিক দিয়ে কাজীপাড়া শেওড়াপাড়া যাইতে মেট্রো রেলের পিলার নাম্বার 252 এবং 53 মাঝামাঝি পূর্ব পাশে আমাদের শোরুমটা অবস্থিত।
হ্যাঁ, ওকে, পূর্ব পাশে টাইলস প্যালেস।
আমাদের শোরুমের নাম হচ্ছে টাইলস প্যালেস।
ওকে,
এর সাথে সাথে আরেকটা কালার দেখাচ্ছি, অ্যাশ কালারটা।
এই যে দেখেন, এটা কি বাস পাইবেন নাকি?
জি জি, এটা হচ্ছে বাঁশ ফাইবার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দারুণ, হ্যাঁ
আপনি দেখেন ভাই, খুবই গর্জিয়াস একটা কালার, খুবই গর্জিয়াস একটা কালার এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটার যে স্কেচ পড়ে না সেটারও আমি একটা প্রুফ দর্শক শ্রোতাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে কি করবেন ভাই,
এটারে দেখেন ভাই এখন কি করতে আছে।
কাটবেন ছিড়বেন নাকি?
এই যে অনেকে বলে যে ভাই স্কেচ পরে কিনা দেখেন, এই যে আমি দেখেন এটা কিন্তু ধারালো ছুরি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনো সাউন্ডই নাই।
হ্যাঁ, এই যে কোনো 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 দাগ নাই, কিন্তু আমি কিন্তু অনেক চেষ্টা করতেছি স্কেচ পালানোর জন্য, কোনো স্কেচ পড়তেছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো দাগ পড়বে না।
এই যে দেখেন ভাই, একদম দেখেন কোনো স্কেচ নাই, একদম ফিনিশিং।
আচ্ছা, হ্যাঁ
আপনি এগুলা যদি আপনার ফ্লোরে লাগান, স্কেচের যে ভয়টা ওইটা আমি 100-এ 100% বলে দিতে পারবো, কোনো সন্দেহ নেই, এটা আপনি নিঃসন্দেহে লাগাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
অনেকে বলে আরেকটা জিনিস যে ভাই ভিনসি সিরামিক্স কি, আমি বলবো যে ভাই ব্র্যান্ড না খুঁজে মালের কোয়ালিটি খুঁজে, কোয়ালিটি ফার্স্ট।
হুম, কোয়ালিটি খুঁজছেন, রাইট রাইট, হ্যাঁ,
আর এটা আমরা অনেক জায়গায় দিয়েছি, আমি অনেক জায়গায় দিয়েছি, কাস্টমারের ফিডব্যাক খুবই ভালো।
হুম, আচ্ছা,
স্পেশালি যারা প্রবাসী ভাইরা, যারা আমাদের দেশের ইনভেস্টর আমি বলি তাদেরকে, যাদের কারণে আজকে আমাদের দেশে এত উন্নয়ন সাধিত হয়েছে, তাদেরকে বলবো যে ভাই আপনারা যদি নেন তাহলে এই ভিনসি সিরামিক্সের এই প্রোডাক্টগুলো নিতে পারেন, খুবই সুন্দর হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ হবে।
জি, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, হিউজ পরিমাণের কালেকশন।
ওকে, জি,
তো আমরা এই যে এখানে একটা উডেন স্ট্রাকচারের দেখতে পাচ্ছি।
এই যে দেখেন, এটা হচ্ছে একেবারে উডেন স্ট্রাকচারের, যারা উড লাভার তাদের জন্য হচ্ছে যে এটা কিন্তু আমাদের দেশি না, অনেকে আপনার বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট এনে শুধু মানে কাস্টমারের হ্যারাসমেন্ট করার জন্য বলে যে ভাই এটারও দাম সেম, কিন্তু আসলে তা না।
আচ্ছা, এটা উডেন, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম, হ্যাঁ, এটা made in China,
এটা হচ্ছে made in China, made in China, এটা আমাদের দেশি না।
হ্যাঁ,
এটা যারা উড লাভার তাদের জন্য এটা আপনারা দিতে পারেন।
আচ্ছা, বোনাস হিসেবে রাখছেন
জি জি, এটা বোনাস হিসেবে রাখছি শুধু কাস্টমারদেরকে সন্তুষ্ট করার জন্য, স্যাটিসফাইড করার জন্য।
স্যাটিসফাইড করার জন্য। ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
সর্বশেষ আরেকটা টাচ দেখাচ্ছি, একেবারে এক্সক্লুসিভ।
কি টাইলস?
এটা হচ্ছে ন্যানো ক্রিস্টাল পলিশ করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আচ্ছা আচ্ছা,
এটা আপনি চাইলে কিচেনের স্ল্যাব যেটা মানে যেখানে চুলাটা রাখে আর ওইখানে ইউজ করতে পারবেন। এবং যারা ব্ল্যাক পছন্দ করে যে আমি ওয়াশরুমে বা কিচেনের স্ল্যাবে দিব, তাদের জন্য এটার কিন্তু গ্লেজটা দেখেন, এটা কিন্তু মাইক্রো ক্রিস্টাল পলিশ করা ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তাদের জন্য সেই, হ্যাঁ, ছবি দেখা যাচ্ছে,
এবং ব্ল্যাকের ভিতরে হোয়াইট যে শেডটা সেটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, রাইট, ওরে আচ্ছা, এটা একদম সেম চায়না না?
এবং খুবই পছন্দনীয় একটা কালার, খুবই পছন্দ, একদম সেম চায়নার মতো, কিন্তু এটা প্রাইসটা একদম সীমিত প্রাইস। এটা প্রাইস হচ্ছে মাত্র 135 টাকা।
হ্যাঁ, 135 টাকা।
যদি অনেকে বলে যে ভাই ওগুলো 116 টাকা বলছেন, এটা 135 টাকা কেন?
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই এটার কারণটা হচ্ছে এটা হচ্ছে একটা ডার্ক কালারের ভিতরে যে হোয়াইট মিশ্রণটা ক্রিস্টাল মিরর পলিশ করার কারণে এটার চার্জটা বেশি, আর কিছু না।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটাই হচ্ছে আমাদের সর্বশেষ এবং আইকনিক প্রোডাক্ট।
আচ্ছা,
যারা ব্ল্যাক লাভার, হোয়াইট, ব্ল্যাকের ভিতরে হোয়াইট, কারণ এই যে দেখেন আমার ড্রেস আপটা কিন্তু ব্ল্যাকের ভিতরে হোয়াইট, যার কারণে আমাকে মোটামুটি ভালো লাগছে, এটা দর্শক শ্রোতারা বলবে।
হ্যাঁ, জি জি, এই যে দেখেন। আচ্ছা, হ্যাঁ,
তেমনি ব্ল্যাকের ভিতরে হোয়াইট শেড হলেও কিন্তু অনেক সুন্দর লাগে।
এটা দারুণ।
তো সেই ক্ষেত্রে দর্শকরা যদি ব্ল্যাকের ভিতরে হোয়াইট নেয় তাহলে অবশ্যই এই কালারটা নিতে পারে।
হ্যাঁ, ওকে,
তো ঠিক আছে, আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলতেছি, যারা আজকে এই ভাইয়ের চ্যানেলের মাধ্যমে আমাদের এই ভিডিওগুলো দেখছেন বা 32 32 যে কালেকশনগুলো দেখছেন, অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন।
হ্যাঁ জি, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবে।
আমাদের
কেউ যদি না চিনেন ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবে। টাইলসের দোকানের নাম হচ্ছে টাইলস প্যালেস, 252 এবং 253 পিলারের ঠিক পূর্ব পাশে। তো শাকিল ভাই আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি মাহে রমজানের এবং অগ্রিম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।